এই তুমি একা দাঁড়াইতে পারো, দুই বালিশ নিয়ে দাঁড়াইতে চেষ্টা করো।
দাঁড়াইছে তো।
হ্যাঁ, একা একা দাঁড়াইতে পারো না, হাঁটতে পারো না, দুই বালিশ নিয়ে হাঁটবা।
বলে।
দুষ্টু বেবি। হাতে মাসকে মাসের যে সুন্দর ছড়া বলছে ভারিয়া, তুমি জানো?
কি বলছে
বৃষ্টি তুমি চলে যাও, আজকে তুমি ছুটি নাও, চুচুকে আজকে খেলতে দাও।
বলো তো আপনারা? বৃষ্টি তুমি ছুটি নাও।
ফাতেমা বলো না ছড়াটা, তোমার ছড়াটা আমার খুব ভালো লাগছে। কালকে বলছিল, এখন আবার বলো না প্লিজ। প্রথম থেকে বলো, বৃষ্টি তুমি চলে যাও।
আজকে তুমি ছুটি আমার আমাদের হ্যাঁ তুমি আমাদের না হয় না,
ওইখানে যাও, এখানে যাও। আচ্ছা তোমাকে দেখাবো, এখানে বসো, ওর সাথে বসো, এখানে বসো, দুজন একসাথে বসো। এবার বলো,
আমাদের দাও, তুমি দাও।
বলো, মোবাইলের দিকে তাকায় বলো, বলো বলো ফাতেমা ছড়াটা বলো।
Hit me.
ফাতেমা হ্যাক মি না তো বাবা, help me,
Help me.
Hit me.
Help me, no, help me.
help me, help me,
Help me. Help me.
Help me.
help me.
এটা বলতে না।
হ্যাঁ,
এটা বলতে আচ্ছা তুমি যেটা বলতে রেডি বলো। গানটা বলো, বৃষ্টি তুমি চলে যাও, বলো না প্লিজ।
বৃষ্টি তুমি চলে যাও, আজকে তুমি ছুটি ছুটি নাও, ফাতেমাকে আজ খেলতে দাও।
বৃষ্টি তুমি চলে যাও।
বৃষ্টি তুমি ছুটি।
আম্মু আম্মু
আম্মু গায় ছড়া না?
বলো তো খুকুমুনি গো সোনা কেমনে জানি
বৃষ্টি তুমি চলে যাও, আমাকে খেলতে দাও। বৃষ্টি তুমি চলে যাও।
আম্মু খেলা করি, আম্মু খেলা করি
হুম, রাখতে দেন না, আমি আমরা আবার বলবে
বলে আপনি লাথি দেন না।
বললে লাত্তি দেই।
কাল কাল লাগতে।
আম্মু কালকে কখন লাথি দিছিল?
এই।